ফেরাউন ও নমরুদ উভয়ে তাদের শাসন ক্ষমতার গর্বে নিজেকে ঈশ্বর বা আল্লাহর সমকক্ষ মনে করত। কুরআনে এই দুই অত্যাচারী শাসকের গল্পের মাধ্যমে আল্লাহ মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছেন যে প্রকৃত ক্ষমতা একমাত্র আল্লাহর এবং মানুষ চিরস্থায়ী নয়, তাদের সবই ধ্বংসশীল। ফেরাউনের গল্প। ফেরাউন মিশরের একজন গর্বিত রাজা ছিলেন, যিনি নিজেকে আল্লাহর থেকে প্রভাবশালী এবং অপরিহার্য মনে করতেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের দিকে পাঠিয়েছিলেন তাকে সতর্ক করার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালাম তাকে বলেছিলেন যে প্রকৃত ক্ষমতার মালিক আল্লাহ এবং আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয়। কিন্তু ফেরাউন সেই বার্তা প্রত্যাখ্যান করে মুসা আলাইহিস সালামকে উপহাস করেছিল এবং তার নিজস্ব শক্তি এবং রাজত্বের উপর গর্ব করেছিল। কুরআনে আল্লাহ বলেছেন, আর ফেরাউন বলল, হে আমার সম্প্রদায়, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আমি কি তোমাদের দেখাচ্ছি না যে আমি তোমাদের জন্য এই উত্তম পথ প্রদর্শক? সূরা আল কাসাস আয়াত আটত্রিশ। আল্লাহ ফেরাউনের শাস্তি হিসেবে তাকে এবং তার সৈন্যবাহিনীকে সমুদ্রের পানিতে ডুবিয়ে দিয়েছিলেন। এটি স্পষ্ট হয় যে ফেরাউন যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর সামনে সে অসহায় ছিল। সুতরাং আমি তাকে এবং তার বাহিনীকে ধ্বংস করেছিলাম এবং তাদের সবাইকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছিলাম। সূরা আল ইসরা। নমরুদের গল্প। নমরুদ ছিল একজন অত্যাচারী শাসক, যিনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের কাছে পাঠিয়েছিলেন তাকে আল্লাহর একত্বের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু নমরুদ সেই বার্তা প্রত্যাখ্যান করে দাবি করেছে যে সে নিজেই জীবনের মালিক এবং মৃত্যু দিতে সক্ষম। ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে আলোচনার সময় নমরুদ চ্যালেঞ্জ করে বলেছিল যে সে মৃত্যুকে জীবিত করতে পারে এবং জীবিতকে হত্যা করতে পারে। আল্লাহ কুরআনে নমরুদের সম্পর্কে বলেন, ফেরাউনের ও নমরুদের গল্প থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মানুষের ক্ষমতা চিরস্থায়ী নয়, যতই শক্তিশালী সে হোক না কেন প্রকৃত শক্তির অধিকারী নয় সে, এবং আল্লাহই প্রকৃত শক্তির অধিকারী। তিনি যা চান তাই ঘটে। কুরআনে এরকম অনেক আয়াত আছে।